সুপারস্টার দেবের খাদান মুভি একটা মশালা মুভি, একটা মাস কমার্শিয়াল মুভি, তো সেটা রমরম করে চলবে এটাই খুব স্বাভাবিক। তাছাড়াও দেবের একটা আলাদা ফ্যান বেস রয়েছে, আলাদা সুপারস্টারডম রয়েছে, যেটা হয়তো কারণ নেই। কিন্তু যেভাবে ঋত্বিক চক্রবর্তী, আমার অত্যন্ত প্রিয় একজন অভিনেতা, তার প্রতিটা সিনেমা আমি দেখি একদম শুরু থেকে, পাগল প্রেমী থেকে বর্তমানে সে যে কটা সিনেমা করে অধিকাংশ সিনেমা আমি দেখার চেষ্টা করি এবং দেখিও। কিন্তু সে যেভাবে সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে দেবকে আক্রমণ করছে, দেবের ভক্তদের মাথায় গর্ত রয়েছে এই রকম মানে গোবর পোড়া ইত্যাদি কে আলাদাভাবে মানে ইত্যাদি রূপকের মাধ্যমে ব্যবহার করছে গর্ত শব্দটা। সরাসরি তো সোশ্যাল মিডিয়ায় গোবর পোড়া বলতে পারে না, তাই গর্ত রয়েছে এরকম নানা রূপক অর্থে শব্দচয়ন করছে, সেটা কিন্তু তার থেকে এক্সপেক্টেড নয়। কাদা ছোড়াছুড়িটা ঠিক কোন পর্যায়ে গেছে, কতটা হিংসা থাকলে মানুষজন এরকম করতে পারে, তাও ঋত্বিক চক্রবর্তীর মতো একজন অভিনেতার থেকে এটা কিন্তু এক্সপেক্টেড নয়। ঠিক আছে, আজকে কোনো ফ্যান বেস থেকে এ ধরনের পোস্ট করতেই পারতো, কমেন্ট করতেই পারতো, মেনে নিতাম। ঋত্বিক চক্রবর্তী যথেষ্ট একজন স্বনামধন্য অভিনেতা, তার অভিনয় দক্ষতা অনেক বেশি, অভিনয় দক্ষতা অনেক বেশি, কিন্তু তাকে বুঝতে হবে সুপারস্টারডাম আর অভিনয় দক্ষতা দুটো এক নয়। যে সুপারস্টারডাম দেবের রয়েছে সেটা সেটা কিন্তু তার নেই, এবং তার নেই বলেই তার এই রাগের বহিঃপ্রকাশ সোশ্যাল মিডিয়ায় যেভাবে একের পর এক আক্রমণ তিনি করেছেন। শুধু তাই নয়, একটা পোস্ট নয়, একাধিক পোস্ট কয়েকটা সময়ের ব্যবধানে তিনি করে চলেছেন, কন্টিনিউ করে চলেছেন। এবং তিনি শুধুমাত্র দেব বা খাদানকে টার্গেট করেনি, সেই মুভি যে বা যারা দেখতে যাচ্ছে তাদেরকেও সমাজের খুব গোবর পোড়া, আনএডুকেটেড ইত্যাদি সরাসরি কোনো শব্দ চয়ন তিনি করেননি, যেটা বললাম রূপকের আড়ালে, অর্থাৎ সরাসরি কিছু শব্দ প্রয়োগ করেনি, কিন্তু এমনভাবেই করেছেন কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ সেটা কিন্তু সহজেই বুঝতে পারছে। তো খুবই আনএক্সপেক্টেড। শুধু একটাই কথা বলবো, এই ধরনের ব্যবহার কিন্তু তার যে ফ্যান বেস রয়েছে সেটা কিন্তু হারাতে চলেছে। অন্তত আমি তো তাই, আমি ভেবেছিলাম সন্তান দেখতে যাব, রাজ চক্রবর্তী যে ব্যবহার করলো, এরপর ঋত্বিকের তরফে যে ধরনের ব্যবহার আসছে, আমি ভবিষ্যতে তাদের সিনেমা দেখবো কিনা ভেবে দেখব। হয়তো আমার এক দু একজনের রিভিউতে বা আমাদের দু একজন না গেলে কিচ্ছু এসে যায় না, কিন্তু আলটিমেটলি বিন্দু বিন্দু থেকেই সিন্ধু হয়। যেভাবে ইন্ডাস্ট্রির কঙ্কাল সার চেহারাটা সামনে আসছে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে প্রত্যেকে প্রত্যেকের পিছনে কাঠি নিয়ে লেগে রেখে লেগে রয়েছে। আর দেব একটু ভদ্রতাটা বেশিই করে, সে রাজনীতির ক্ষেত্রেই হোক কিংবা তার ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষেত্রেই হোক, চোখে চোখ রেখে যদি এগুলোর উত্তর দেয় তাহলে ফ্যান ওয়ার্ড লেগে যাবে। আমি এটুকু হলফ করে বলতে পারি, ফ্যান ওয়ার্ড লেগে যাবে। এই ধরনের ব্যবহার কোনো ফ্যান বেসের বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে করুক ঠিক আছে, ঋত্বিক করছে এটা কিন্তু ভাবা যায় না। আমিও তাকে একটু ট্রোল করে একটা কমেন্ট সেই স্ট্যাটাসের মধ্যেই কমেন্ট করেছি, তুমি নিজের অকাতটা বুঝে বলো, তুমি কিন্তু সেই সুপারস্টারডাম তোমার এখনও হয়নি, তার বহিঃপ্রকাশ তুমি যদি এভাবে করো সেটা কিন্তু তোমায় মানায় না, কারণ তুমি হৃতিক রোশন নও। এটুকু আমার কমেন্টে ছিল। আমি জানি না ঋত্বিক পড়েছে কি না, তো আমি আমার নিজের ঝাল সেখানে মিটিয়ে দিয়েছি।